সামনেই বিধানসভা নির্বাচন আর তার আগেই একের পর এক রদবদলের হাওয়া বইছে রাজ্যের বিভিন্ন পৌরসভায় সেই তালিকায় এবার নাম উঠেছে কোচবিহার পৌরসভারও গতকাল থেকেই জোর গুজব বর্তমান পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষের পরিবর্তে এবার দায়িত্ব নিতে চলেছেন দিলীপ সাহা এই জল্পনার প্রেক্ষিতেই বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ সাংবাদিক বৈঠক ডাকেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সংবাদ মাধ্যমের সামনে তিনি স্পষ্ট জানিয়ে দেন রাজ্য নেতৃত্বের তরফে এখনও পর্যন্ত তিনি কোনো অফিসিয়াল চিঠি বা ইমেল পাননি তবে জেলা সভাপতির পক্ষ থেকে একটি নোটিশ পাঠানো হয়েছে বলে জানান তিনি রবীন্দ্রনাথ ঘোষের কথায় আমার বাইশ বছরের রাজনৈতিক জীবনে আমি ভালোভাবেই জানি পৌরসভার মতো বিষয়ে জেলা সভাপতির কোনো এক্তিয়ার থাকে না এ বিষয়ে রাজ্য নেতৃত্বের নির্দেশই চূড়ান্ত জেলা সভাপতির পাঠানো কাগজটি সম্পূর্ণ নিয়ম বহির্ভূত তিনি আরও বলেন আমাদের প্রিয় নেত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন আমি পদত্যাগ করি আমি এক মুহূর্তে তা করবো এমনকি তিনি যদি বলেন রবীন্দ্রনাথ ঘোষকে বিষ খেয়ে মরতে হবে বা হাওড়া কিংবা ফারাক্ষা ব্রিজ থেকে ঝাঁপ দিতে হবে সেও আমি করব এখন রাজনৈতিক মহলের নজর কোচবিহারের দিকে সত্যিই কি বদলের হাওয়া লাগতে চলেছে পৌরসভার মাথায় নাকি গুজবাই থেমে থাকবে এই রদবদলের জল্পনা সময় তার উত্তর দেবে কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট ইতিহার টিভি নিউজ কমিটি পার্টির বুথ কমিটি অঞ্চল কমিটি সিদ্ধান্ত জেলা সভাপতি নিতে পারে কোন জেলা অঞ্চল সভাপতিকে চেঞ্জ করবে কোন বুথ সভাপতিকে চেঞ্জ করবে এটা জেলা সভাপতি নিতে পারে কিন্তু ব্লক সভাপতি যখনই বক্তব্য ব্যাপার আসবে তখন কিন্তু রাজ্য সভাপতি অনুমোদন নিতে হবে এটাই জেনে এসেছি আমরা বাইশ বছর আমি সভাপতি ছিলাম এটি আমাদের সংবিধানে আছে পার্টির সংবিধান যে বার্তাটা আপনি জেলা সভাপতির থেকে পেয়েছেন সেই বার্তাটা আপনার কি কোনো জায়গায় মনে হয়েছে যে এরকমটাই হয়ে থাকে নাকি অন্য রকম একটা বার্তা এরকম হওয়ার কথা নয় রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নেয় এটা তাহলে তো রাজ্য নেতৃত্ব বলে কিছু থাকছেই না এটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার আপনাকে এটা কোনো পদ্ধতি না একেবারেই নয় দাদা এখানে কি কোনো মানে একটা ষড়যন্ত্র বা কোনো এরকম কিছু বন্ধ পাচ্ছে কিছু এটা তুই বল কি বলবি বলতে থাক লিখতে থাক আমার যা বক্তব্য আমি বলে দিয়েছি চুরি কাছে এটা করিস না তোরা মঙ্গল হবেন রাসমেলাটা খুব ভালোভাবে চলছে বিক্রি কিনেও খুব ভালো হচ্ছে অ্যামুজমেন্ট সেক্টরটাও খুব ভালো ভিড় হচ্ছে আমাদের যে কালচারাল যে ফাংশান হচ্ছে প্রতিদিন সেখানেও শ্রোতাদের ভিড় হচ্ছে সব মিলে খুব ভালোভাবে চলছে কিন্তু একটা কথা না বললেই নয় এই এসআইয়ের আতঙ্কে প্রচুর লোক যেটা আসার কথা প্রতিদিন মেলায় সেটা কিন্তু আশা কমে গেছে বিশেষ করে গ্রামাঞ্চল থেকে এসআইয়ের আতঙ্কে এত আতঙ্কিত ওরা যে ওরা মেলাটা পর্যন্ত সবাই আসছে না এসআইয়ের আতঙ্ক না থাকলে মেলা আরও যুদ্ধ আরও বেশি লোক আসতো

খরপ ব্যবসার ক্ষেত্রে কত শতাংশ প্রভাব করতে পারে মনে করছেন এই যে একটা শতাংশ করবে কিন্তু লোকসান হবে ব্যবসার যে এটা অতিরিক্ত লাভটা হতো সেই জায়গা থেকে একটু ভেটে যাচ্ছে কারণ এসএর আতংক না হলে আমাদের যে কালচারাল যে ফাংশনের যে প্যান্ডেলটা ওখানে তিন ধরনের জায়গা থাকে কিন্তু আমরা লক্ষ্য করছি যে সেই ইয়েটা কমে গেছে এত ভালো ভালো শিল্পী আসছে কমে গেছে তা তাকে খোঁজ করে দোকানদার তুলনায় ওদেরও একই ধারণা যে এসআইআর একটা আতঙ্ক একটা প্রভাব পড়ছে যার জন্য মানুষ বাড়ি থেকে বেরোচ্ছে না বেশিরভাগটা ওই আতঙ্কে কিভাবে ফর্ম ফিল করবে কিভাবে ফর্ম জমা দিবে কিভাবে কাগজপত্র জোগাড় করবে এই আতঙ্কেই মানুষ রয়েছে মানে মানুষের মনে যে আনন্দটা সে আনন্দটা অনেকটা কমে গেছে পুরোপতি হিসাবে আপনি রয়েছেন আপনাকে পদত্যাগ করতে বলা হয়েছে জেলা নেতৃত্বের পক্ষ থেকে এই বিষয়টা কী রয়েছে একটু যদি বলেন দেখুন আমাদের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী জেলা চেয়ারম্যান পুরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এই পদগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ পদ এই পদগুলোতে নিয়োগ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদেরকেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়োগ করেছিলেন এবং সরানোরও নির্দেশ দিতে পারেন মুখ্যমন্ত্রী রাজ্য নেতৃত্ব অথবা মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো বার্তা আসেনি জেলা সভাপতি একটা মেসেজ আমাকে করেছে কালকে ওই মেসেজটাই আবার টাইপ করে আমাকে দিয়েছে আমি বাইশ বছর সভাপতি ছিলাম কুচবিহার জেলায় আমি কিছু আইন কানুন জানি সাংগঠনিক আইন কানুন জেলা সভাপতি এক মধ্যে এটা পড়ে না এটা রাজ্য নেতৃত্ব নির্দেশ দিবে সাথে সাথে নির্দেশ পালিত হবে আর যদি মুখ্যমন্ত্রী যদি আমাকে একটা ফোনও বলে দেয় বা একটা মেসেজ দিয়েও বলে দেয় আমি সাথে সাথে সেটা কার্যকর করব কিন্তু যতক্ষণ রাজ্য নেতৃত্ব কোনো নির্দেশ না দিচ্ছে ততক্ষণ তো আমি দায়িত্ব জ্ঞানহীনের মতো কাজ করতে পারি না বর্তমানে রাসমেলা চলছে রাসমেলার প্রতি ইউ তথা রাজ্যের মানুষের একটা আবেগ রয়েছে এই রাসমেলা চলাকালীন এই ধরনের নির্দেশ এটা কখনোই কাম্য নয় কখনোই কাম্য নয় সুতরাং যা নিয়ম আছে নীতি আছে আর জেলা সভাপতি এক মধ্যে এটা পড়ে না জেলা সভাপতি রাজ্য নেতৃত্বের নির্দেশ চিঠি আকারে যেটা আসবে বা মেল আকারে আসবে সেটা আমাদের ধরিয়ে দিতে পারে কিন্তু তিনি কোনো নির্দেশ দিতে পারেন না সুতরাং সেই ক্ষেত্রে আমরা মনে করি জেলা সভাপতি যে নির্দেশ দিয়েছেন সেটা ঠিক নয় রাজ্য নেতৃত্ব যখনই নির্দেশ দেবে এক মিনিটের মধ্যে নির্দেশ কার্যকর করা তিনি অবশ্যই একটি কাজই করেছেন তিনি আর এর মধ্যে পড়েন আমিও জেলা সভাপতি ছিলাম আমার সহায়ক রেবাকুণ্ডু নিয়োগ হয়েছে ভূষণ সিংহ নিয়োগ হয়েছে হ্যাঁ রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী নিয়োগ হয়েছে বীরেন কুণ্ডু একবার নিয়োগ হয়েছিল পনেরো সালে আমি রাজ্যের বার্তাটার লিখিত বার্তাটা এমনি তাদের দিয়েছিলাম সেই অনুযায়ী তারা বোর্ড তৈরি করেছে বোর্ড মিটিং হয়েছে বা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয়েছে সবসময় এটাই হয় এবং আমরা যখন চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হলাম এটা জেলা তো করেনি এটা রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সি সেটা চিঠি আকারে আমাদের নির্দেশ দিয়েছে সেই নির্দেশ অনুযায়ী আমরা বোর্ড গঠন করেছি সুতরাং সেক্ষেত্রে রাজ্য সভাপতি হোক মুখ্যমন্ত্রী হোক যে কেউ আমাদের নির্দেশ দিতে পারেন সেই নির্দেশ দিলে সেটা এক মিনিটের মধ্যেই কার্যক্রস জেলা সভাপতি যে মেসেজ পাঠিয়েছেন বা নির্দেশ পাঠিয়েছেন তাতে কী লিখেছেন কী উনি বলেছেন সাত দিনের মধ্যে পদত্যাগ করতেন পদত্যাগ করে নাম দিয়েছেন একটা সেই নাম নামকে দিলীপ সাহা আর কেস চেয়ারম্যান হবে চেয়ারম্যান হবে না সেটাও ঠিক করবে রাজ্য নেতৃত্ব এটা জেলা সভাপতি ঠিক করতে পারে না জেলা সভাপতির সুপারিশ পাঠাতে পারে কিন্তু জেলা সভাপতি এটা নির্দেশ দিতে পারে না এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ড এখানে জেলা সভাপতি নির্দেশ দিতে পারে না তিনি প্রোপোজাল পাঠাতে পারেন রাজ্য নেতৃত্বকে সেই প্রপোজাল যদি অ্যাকসেপ্ট করে সেই অ্যাকসেপ্ট হওয়ার ইয়েটার সিদ্ধান্তটা রাজ্য নেতৃত্ব পাঠাতে এটাই নিয়ম এটাই আইন আপনি কি বিষয়টা রাজ্য নেতৃত্বের নজরে আনবেন মাইনেছেন আমি রাজ্য নেতৃত্বের নজরে নিয়ে এসেছি রাজ্য নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবে এটাই আমরা একবারে এক সেকেন্ডের মধ্যে মাথা খেতে মেনে নিলাম আদৌ আদৌ আপনি শুনেছেন এখন রাজনৈতিক কোনো বার্তা রিলানের ভবদ কেটে দিয়েছে আমি রাজ্যে বলবো না আমি এইটুপি বলবো যে রাজ্য নেতৃত্ব আমাকে কোনো বার্তা দেয়নি যখনই রাজ্য নেতৃত্ব বার্তা যদি দেয় সাথে সাথে সেটা আমি অ্যাকসেপ্ট করে নেবো যা কার্যকর করার জন্য যা যা করার সেটা সম্পূর্ণ দেয় তাহলে কোথাও কি মনে হচ্ছে একক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এটা আপনারা বুঝে নেন আর রাজনৈতিক নির্দেশ না আসা পর্যন্ত আপনি যেভাবে কাজ চালিয়ে যাবেন যা বলার বলে দিচ্ছি একবারে আমার দায়িত্ব এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব লক্ষাধিক মানুষের পরিষেবা দায়িত্ব পাশে রাসমালা চলছে এখনও এত এই রাসমালাটা শুধু কুচবিহার নয় উত্তর পূর্ব ভারতের মানুষের মধ্যে একটা আবেগ রয়েছে সেই রাসমালা যাতে কোনো রকম ত্রুটি না হয় বা বাধাপ্রাপ্ত না হয় আমরা পুরো ভোট আমরা পুরো কাজ চালাতে থাকবো যদি আমি আবার বলছি যদি রাজ্য নেতৃত্ব নির্দেশ দেয় তাহলে সাথে সাথে সেই নির্দেশ কার্যকর করা হবে এই যে একটা বার্তা এইভাবে মানুষের কাছে যাচ্ছে এতে তো দলের একটা ক্ষতি হচ্ছে না দলের তো যা ক্ষতি হওয়ার হয়ে গেছে বারোটা বাজার বাজায় দিয়েছে আর বাকি নাই কিছু আর কিছু বলতে চাই না যা বলার রাজ্য নেতৃত্বকে বলেছি আবার বলবো কথা বলছি ঠিক একইভাবে দেখা যাচ্ছে যে মৌলি ক্ষেত্রে এবং